হ্যালো, ফেসবুকে বিজ্ঞাপন দেখলাম, আপনারা কি সিরিয়ালে মেয়েদেরকে অভিনয় করার সুযোগ করে দিচ্ছেন?
হ্যাঁ বলুন।
আমি দীপশিখা বলছি।
হ্যাঁ ঠিক আছে, 50,000 টাকা নিয়ে বিশ্ব বাংলা গেটে চলে আসুন।
আপনারা তো টাকার কথা বলেননি।
একবার চান্স পেয়ে গেলে তো পার এপিসোড আপনার 50,000 করে কামাবেন।
আমি তো টাকা আনিনি, আমার মোবাইলটা দিলে হবে স্যার?
আরে চুড়িওয়ালা, হার, মোবাইল যা দেবে সব চলবে। দাদা আপনি যান, আমি আসছি।
দেখুন আমার গায়ে ব্ল্যাক টপ আছে।
কোথায় আপনি? ও আচ্ছা এই তো, হ্যাঁ চলুন। দিন মোবাইলটি দিন, যান গাড়ির ভেতরে যান।
গাড়ির ভেতরে কেন বললেন অফিস আছে?
আরে এটাই আমাদের অফিস, বেশি নোখরামি করবেন না, যান।
আরে কাছে এসো সোনা।
কি হলো, গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে সোনা, সিরিয়ালে চান্স পেতে গেলে আগে আমাকে চান্স দিতে হবে। এ লড়কি রুক,
আমার ফোন দিন, আমি কাজ করব না।
তোর ফোন কে নিয়েছে? আমি কোনো সিসিটিভি আছে কি? এ ড্রাইভার গাড়ি ভাগা।
মা, দীপশিখার ফোন তো সুইচ অফ বলছে।
মেয়েটা আমার কলকাতায় সিরিয়ালের অডিশন দিতে এসে দুদিন বাড়ি ফেরেনি।
কেঁদো না মা, বোনকে আমি ঠিক খুঁজে বের করবোই। চলো পুলিশের কাছে যাব।
দেখুন সারাদিন শহরে কত কিডন্যাপ হচ্ছে, অত খোঁজ খবর রাখা যাবে না। আমি এখন ডিউটিতে নেই, মেয়েকে নিয়ে পার্কে বেড়াতে এসেছি, আপনারা জানতো।
বাবা বাবা, আমি আইসক্রিম খাবো।
পৃষ্ঠা, তুই আইসক্রিম খাবি? দাঁড়া আনছি।
শোনো, এইভাবে তোমরা আমার বাবাকে রাজি করতে পারবে না। আমাকে কিডন্যাপ করে লুকিয়ে দাও, তাহলে কলটা দেখবি। Thank you বোন। চলো চলো।
পৃষ্ঠা, পৃষ্ঠা, পৃষ্ঠা।
সিরিয়ালের নাম করে যে আইডিটা দিয়ে মেয়েদের কিডন্যাপ করে সেই আইডিটা আমি জানি। আইডিটার নাম বলো। অতনু ঘোষ। অতনু ঘোষ। এবার আমি একটা ফেক আইডি বানিয়ে ওকে মেসেঞ্জারে কল করব। মণিদীপা রয়। হ্যালো, আপনারা কি সিরিয়ালে মেয়েদেরকে সুযোগ করে দেন?
হ্যাঁ ম্যাডাম, কোনো ট্যালেন্ট লাগবে না, 50,000 টাকা নিয়ে বিশ্ব বাংলা গেটে চলে আসেন।
কিন্তু দাদা, আমি তো ইকো পার্কে আছি।
कोई बात नहीं, আমি এসে যাব।
ঠিক আছে, আসুন।
শুনুন শুনুন, আপনার বোনকে যে কিডন্যাপারগুলো কিডন্যাপ করেছিল তাদেরকে পেয়েছেন?
দেখুন, শহরে প্রতিনিয়ত কত কিডন্যাপ হচ্ছে, অত খোঁজ খবর রাখা যাবে না।
দেখুন আমার মেয়েকে পাচ্ছি না, প্লিজ বলুন।
ঠিক আছে, সন্ধ্যাবেলা 50,000 টাকা নিয়ে ইকো পার্কের সামনে চলে আসবেন, আপনার মেয়েকে পেয়ে যাবেন।
ঠিক আছে, চলে আসবো।
সন্ধে হয়ে গেল তো সিরিয়ালের লোক।
আপনি মণিদীপা রয়, টাকা দিন।
আমি কোনো দালালকে টাকা দেবো না, স্যারের কাছে চলুন।
আরে দাদা, হাতে করে টাকা নেন না।
আবে সঞ্জয়, কি হলো বে?
দেখুন না দাদা, এই মেয়েটা জোর করে।
कोई बात नहीं, एक ही तो बात है, টাকা দিন ম্যাডাম।
টাকা তো দেবো, আগে বলুন কি করতে হবে।
আমি সিরিয়ালে চান্স দিব, তার আগে গাড়ির ভিতরে আগে আমাকে চান্স দিতে হবে।
মানে?
সিরিয়ালের নাম করে সব লড়কিদের নিয়ে আমি খেলা করি, কোনো প্রমাণ রাখি না।
কিন্তু আমি যে প্রমাণ ছাড়া কাজ করি না, ওই দেখুন।
আরে ক্যামেরা করছেন কি না?
এই নিন 50,000 টাকা, আমার মেয়েকে দিন।
আপনার মেয়েকে এরাই কিডন্যাপ করেছে।
এই পুলিশের মেয়েকে কিডন্যাপ?
আবে সঞ্জয়, ये तो पुलिस निकला बे, जल्दी लड़की को लेके आ।
স্যার আপনার মেয়ে।
মা!
আরে এ কে, আমার মেয়ে কোথায়?
ওই দেখুন আপনার মেয়ে।
বাবা, আমাকে কেউ কিডন্যাপ করেনি, তোমার পুলিশের পাওয়ার দেখার জন্য আমাকে এই নাটকটা করতে হলো।
তুই আমাকে বাঁচালি পৃষ্ঠা, কিন্তু তোদেরকে আমি মেরে ফেলবো।
এইসব প্রতারকদের জন্য সিরিয়াল জগৎটাকে খারাপ ভাববেন না।